Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার সকাল সাড়ে আটটা মতো বাজে এখন, আর এখন থেকেই আজকের ভ্লগটি শুরু করছি। আশা করছি আমার আজকের ভ্লগটি আপনাদের ভালো লাগবে। এই প্রচণ্ড ঠান্ডায় ঘুম থেকে উঠতে প্রচুর পরিমাণে দেরি হয়ে যাচ্ছে। আজকে ঘুম থেকে উঠেছি ওই আটটা কুড়ি মতো এরকম সময় করে। আর উঠে পরে ব্রাশ করে প্রথমে জানালাটি খুলে নিলাম, আর তারপর দেখুন এক কাপ চা আর বিস্কিট নিয়ে নিলাম। এরপর চাটা খেয়ে ঘরের কাজে লেগে পড়ব। প্রত্যেক বৃহস্পতিবারে সকালবেলা না খেয়ে থেকে ঠাকুরকে জল দিয়েই খাবার দাবার খাই। তবে আজকে না ঘুম থেকে উঠে প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছিলো, এমনকি খিদেতে আমার মাথা ব্যথা শুরু হয়ে গেছিলো। সে কারণে মা বলল, আমি তো জল দেবো, তুই চা বিস্কিট খেয়ে নে। তো এই যে আমি চা বিস্কিট খেয়ে নিলাম, আর তারপর এখন ঘরের কাজ করব টুকটুক করে। তো প্রথমেই রান্নাঘরেতে এলাম, কারণ রান্নাঘরটা পরিষ্কার করব। বাবা ওদিকে বলছে খাবার দে খাবার দে করছে, তো রান্নাঘরটা পরিষ্কার না করে তো আর খাবার বসানো যাবে না। এমনি গ্যাসটার সমস্তটা পরিষ্কারই আছে, কিন্তু বৃহস্পতিবারে তো একটু ভালো করেই ক্লিনিং করতে হয়, সে কারণে দেখুন একটু সুন্দর করে সাবান দিয়ে ক্লিনিং করে নিচ্ছি। আর মা কিন্তু আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে। আজকে মা অনেকগুলো চাল নুনিয়েছে। এই মুহূর্তে মায়ের কাজকর্ম প্রায় হয়ে গেছে। মা ওই বুটিন আর শিল নোড়াটা একটু ভালো করে বেসিংয়েই ধুয়ে নিচ্ছে, বাসন টাসন সমস্তটা ধুয়ে নিয়েছে। বৃহস্পতিবারে তো বুটিং, শিল নোড়া সমস্তটাই ধুতে হয়, সে কারণে ওগুলো ধুয়ে নিচ্ছে। আর এদিকে আমি ততক্ষণকে গ্যাসটা ক্লিন করে নিচ্ছি। দুদিন আগে সিলিন্ডারে গ্যাস শেষ হয়ে গেছে, তবে আগের দিনকেই আনা হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত সিলিন্ডারটা বসানো হয়নি এই গ্যাসেতে। তো বাবাকে বললাম, বাবা তুমি এই সিলিন্ডারটা বসিয়ে দাও, নয়তো কিছু করা যাবে না। তো এই যে বাবা এখন গড়িয়ে গড়িয়ে সিলিন্ডারটা নিয়ে এলো, এরপর সিলিন্ডারটা লাগিয়ে দেবে। আর বন্ধুরা, এখন ট্যাঙ্কির জলটা এতটাই পরিমাণে ঠান্ডা হয়ে যাচ্ছে কি বলবো, মানে একদম বরফের জল যাকে বলে, হাতে দিলে যেন হাতটা জমে যাচ্ছে। আর আমার আজকে প্রচণ্ড পরিমাণে ঠান্ডাও লাগছে, সে কারণে সোয়েটার টুপি সমস্তটাই পরে আছি। অনেকটাই বেলা হয়ে গেছে, এতটা বেলা হলে অবশ্য আমি টুপিটা পরি না, কিন্তু আজকে এত ঠান্ডাই লাগছে যে টুপিটা পরে আছি। যাই হোক, ওদিকে গ্যাসটা সুন্দর করে ক্লিন করা হয়ে গেছে, গ্যাসের প্লেটগুলোও বসিয়ে দিয়েছি। আর মা এই যে আলু বেগুন কেটে দিয়েছে, এটা এখন সেদ্ধ করতে বসাবো। তো আলু বেগুনটা প্রথমে সুন্দর করে ধুয়ে নিলাম, আর তারপরে এই যে ছোট্ট হাঁড়িটায় করে বসাবো, তো এই হাঁড়িটা একটু ধুয়ে এই হাঁড়িটায় করে জল ভর্তি করে নিচ্ছি। একটা কথা আছে না বন্ধুরা, যে তাড়াহুড়োর কাজ কখনোই ভালো হয় না, সেটাই হয়েছে আজকে আমার সাথে। এই যে তাড়াহুড়ো করে এদিকে খাবার বসিয়ে দিয়ে আমি গেছিলাম দালান বাড়ি ঝাড় দেওয়ার জন্য, তো সে করতে করতে আমি ভুলেই গেছি যে আলু সেদ্ধ বসিয়েছি, আর গ্যাসের ফ্লেমটাও আজকে কমিয়ে দিয়ে যেতে ভুলে গেছিলাম। সে কারণে না এই আলু বেগুন সেদ্ধ একদম ধরে গেছিলো, তবে হ্যাঁ একদম পুড়ে যায়নি, তার আগেই বন্ধ করে দিয়েছিলাম।
খাওয়া হয়েছিল, কিন্তু ওই যে হাঁড়িটা একদম কালো মতো হয়ে গেছিলো জানেন। যাই হোক, ওদিকে রান্নাঘরে আলু বেগুন সেদ্ধ করতে বসিয়ে দিয়ে এসেছি, আর এখন ঘরেতে এসে ঘরের কাজগুলো করে নিচ্ছি। ঘরে এখনও একটাও কাজকর্ম হয়নি, কিন্তু ওই খাবার বসাবো বলে রান্নাঘরটা ক্লিন করা হলো। আর এই যে এসে পড়ি মাদের ঘরটা প্রথমে ক্লিন করছি। মাদের ঘরের টেবিলটা প্রথমে গুছিয়ে নিলাম। টেবিলের উপরে বাবা ওই সোয়েটার টোয়েটার সমস্তটাই নামিয়ে রাখে, আর টেবিলের উপরে জামা কাপড় নামিয়ে রাখলে না এতটা দেখতে ভালো লাগে না, সে কারণে জামা কাপড়গুলো সমস্তটাই গুছিয়ে চেয়ারটাতে রেখে দিলাম। আর তারপর দেখুন এখন বিছানাটা ঝেড়ে নিচ্ছি। এই বিছানার চাদরটা আমি যেদিন পাল্টিয়েছি সেদিন পেতেছি, সেদিন থেকে আজ পর্যন্ত এভাবেই রয়েছে। আসলে বিছানার চাদরটা না একদম এদিক ওদিক নড়ে না, কারণ যখন আমি এটা পেতেছিলাম না তখন ওই যে গদিটা তুলে তুলে একদম গুঁজে গুঁজে পেতেছিলাম, সে কারণে এই চাদরটা একদম নড়ে না। শুধুমাত্র বিছানার ওপরের জিনিসগুলো একটু গুছিয়ে নিয়ে এটা একটু ঝেড়ে দিলেই হবে, তাহলেই বিছানাটা একদম পরিষ্কার হয়ে যায়। তো এই যে কাঁথাগুলো একটু গুছিয়ে নিয়ে রেখে দিলাম, আর তারপর বালিশগুলো এখন দিয়ে নিচ্ছি। বাবার আবার দুটো বালিশ না মাথায় নিলে হয় না, সে কারণে এতগুলো বালিশ রয়েছে এখানে। আর এই যে বিছানাটা সুন্দর করে গুছিয়ে দিয়েছি। এরপর চলুন ভাইয়ের ঘরের বিছানাটা গোছাতে হবে, তারপর আবার ঘর ঝাড় দিতে হবে। আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে কালি আর ভীষণ পরিমাণে ডাস্ট ওড়ে, বেশি করে এই শীতকালের দিনে। আর এই করে না ঘরের সমস্ত ফার্নিচারও প্রচুর পরিমাণে ধুলো বসে গেছে। সত্যি বলতে এতই ধুলো বসে গেছে যে ওগুলো পরিষ্কারও করা হয় না। ঘরের সমস্ত ফার্নিচারগুলো প্রচুর পরিমাণে নোংরা হয়ে গেছে। ভাবছি একদিন সময় বের করে এই সমস্ত জিনিসগুলো একটু ক্লিনিং করব। দেখা যাক কবে কি করি, তবে আজকে আর হবে না, কারণ আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। তো এই যে দেখুন ঘরে কত পরিমাণ ডাস্ট বের হয়েছে। আর এই ঘর ঝাড় দেওয়ার কাজটা না অনেকটাই সময় সাপেক্ষ আমার কাছে, কারণ এই সমস্ত জিনিস তুলে তুলে গুছিয়ে গুছিয়ে ঝাড় দিতে না অনেকটাই সময় লেগে যায়। তার উপর এগুলো হচ্ছে ডাস্ট, তো এগুলো জোরে জোরেও ঝাড় দিলে হবে না, তাহলে আবার উড়ে পড়ে ফার্নিচারে বসবে। তো সে কারণে এগুলো একটু হালকা হাতে ঝাড় দিতে হয়, আর সেজন্যই অনেকটাই সময় লেগে যায়। যাই হোক, এদিকে ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, আর রান্নাঘরটা তো আগেই ঝাড় দিয়ে পরিষ্কার করা আছে। এরপর শুধু উঠানটা ঝাড় দেবো। তবে এই খাটির ঝাঁটাটাতে খাটিগুলো একদম খুলে খুলে পড়ে যাচ্ছে, আপনাদেরকে বলেছিলাম। তো সেই ভিডিওতে এক দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে এই ঝাঁটাটাতে না একটা মোজা পরিয়ে দেবে আর দুটো গার্ডার এঁটে দেবে, তাহলে দেখবে এই খাটিগুলো আর খুলে খুলে পড়বে না। তো এই যে বনুর একটা ছোট্ট মতো মোজা ছিল, তবে মোজাটার আবার গার্ডারটা নষ্ট হয়ে গেছে, তো সে কারণে দেখুন দুটো মতো গার্ডার এঁটে দিলাম। ভাবলাম এটা দুভাগ করে দেবো, কিন্তু দেখছি হচ্ছে না, তো একবারেতেই দিয়ে দিয়েছি। আর সত্যি গো, এটা করার পর থেকে ওই যে একটু ঝাড় দিতে না দিতেই খাটিগুলো খুলে খুলে পড়ে যাচ্ছিলো, সেটা কিন্তু আর হচ্ছে না, মানে খাটিগুলো আর বেরোচ্ছে না। আর এই ব্যাপারটা আমার ভীষণ ভালো লাগলো, তো বেশ ভালোই বুদ্ধিটা দিয়েছো কিন্তু রিম্পাদি। যাই হোক, এদিকে দেখুন উঠানটা যতটা শুকনো রয়েছে, মানে ওদিকে তো মা জলের কাজ করেছে, তো ওদিকটা ঝাড় দিলাম না, এই শুকনো দিকটা ঝাড় দিয়ে এই নোংরাগুলো সমস্তটাই আগে কুড়িয়ে নেব, তারপরে ওদিকটা ঝাড় দেবো। তো এই যে দেখুন বেশ অনেকগুলো সবজির খোসা কোড়ানো ছিল আগের দিন থেকে, তো সেই প্লাস্টিকটার মধ্যেই এই সমস্ত নোংরাগুলো কুড়িয়ে নিচ্ছি। আর তারপরে এই জায়গাটা একটু ঝাড় দিয়ে দিলাম। চলুন এই নোংরাগুলো আগে বাইরে ফেলে দিয়ে আসি, তারপর বাকি উঠানটা ঝাড় দিয়ে নেব। আর এখানটার অবস্থাটা দেখুন একবার, ওই পাতা ফেলে ফেলে কি অবস্থাটাই না হয়েছে। তো ভাইকে বলছি দেখা যাক কবে কি এখানটা পরিষ্কার করা হয়। আপনাদেরকেও অনেক দিন থেকেই বলছি যে পরিষ্কার করব করব, কিন্তু আর করাই হয়ে উঠছে না, কারণ বাড়িতেই কেউ থাকছে না। বাবা তো সকাল হলেই কাজে বেরিয়ে যাচ্ছে, আর ভাইয়ের তো এখন টিউশন, তার উপর আবার কম্পিউটার সেন্টার যাচ্ছে, সে কারণে সময়ই হচ্ছে না বাড়িতে থাকার। যেটুকু সময় রয়েছে ওইটুকু সময়ের মধ্যে কি করে বলি বলুন তো যে এই কাজটা করে দে, সকাল টাইমে থাকলে হয়তো বলা হয়। যাই হোক, বাকি উঠানটা ঝাড় দিয়ে নোংরাগুলো ওখানে জড়ো করে দিয়েছি। আর তারপর দেখুন এখন ঘরেতে চলে এলাম, গেটটা একেবারে লাগিয়ে দিই। আর এই যে ঝাঁটাটা এখন ধুয়ে নিচ্ছি। আজকে ঝাড় দিতে দিতে একটাও কাঠি খোলেনি, এতে করে বেশ ভালো লাগছিল, নয়তো ঝাড় দিতে দিতে ওই কাঠি খুলে গেলে ওই পরাতে পরাতে অনেক দেরি হয়ে যায়। যাই হোক, ঝাঁটাটা ধুয়ে রোদ্দুরে শুকাতে দিলাম, এরপর ঘর দুয়ারও মুছে নেব। তো এই যে মফটা নিয়ে চলে এলাম, বালতিটাতে একটু বেশি জল ছিল, সে কারণে একটু পরিমাণে জল ফেলে দিলাম, কারণ হাফ বালতি জলেই হয়ে যায়, প্রত্যেকদিন ঘর মুছি তো তাই। আর এদিকে দেখুন মায়ের কিন্তু আজকে স্নান হয়ে গেছে। আমার এখনও পর্যন্ত একটা কাজ রয়েছে, মানে ঘর মোছার কাজটা, কিন্তু মায়ের স্নান হয়ে গেছে। তো চলুন আমি এখন ঘরটা তাড়াতাড়ি করে মুছে আসি। আজকে আর ঘর মোছাটা আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ রোজই একই রকমই তো কাজকর্ম, তো সমস্তটা শেয়ার করতে গেলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। একটা শেয়ার করলাম, একটা করলাম না। তো এই যে দেখুন এখন অনেকটাই সময় পার করে ফেলেছি। সকালের মুড়ি খাবার দাবার খেয়ে এখন ওই একটা মতো বাজবে, এই সময় স্নান করলাম। তো স্নান করে এসে এখন ঠাকুর ঘরে চলে এসেছি, জবটা করে নেব। আর আজকে এতটাই পরিমাণে ঠান্ডা লাগছে কি বলবো, মানে এই সময় আমার মাথাটা না প্রচণ্ড পরিমাণে ব্যথা ধরে গেছে। আগের দিনও ব্যথা করছিল, তবে রাত্রিকে ব্যথাটা ছেড়ে গেছিলো, কিন্তু আজকেও আবার এই যে দুপুর থেকে ব্যথা শুরু হয়ে গেছে। তো সে কারণে স্নানটা করে নিলাম, কারণ এরপর খাবার দাবার খাবো। তো এই যে এসে পড়ি এখন ঠাকুর ঘরে একটা ধূপ জ্বালিয়ে নিয়েছি, চন্দন পিঁড়েতে একটু মতো গঙ্গা জল নিয়ে এই যে চন্দন কাঠটি একটু ঘষে নিচ্ছি। আর তারপর দেখুন একটা ফোঁটা নিয়ে নিয়েছি। রোজই জব করার সময় একটু করে ফোঁটা নিয়ে থাকি বাবার বাড়িতে থাকলে, আর শ্বশুর বাড়িতে এখনও চন্দন পিঁড়েটা কেনা হয়নি, সে কারণে ওখানে নেওয়া হয় না। থার্ড জানুয়ারি থেকে নাইন্থ জানুয়ারি অবধি আমাদের বড়জোড়াতে মেলা হবে, মানে বই মেলা। তো ওখানে কোনো একদিন যাবো মেলা দেখতে, আর সেখানে যদি চন্দন পিঁড়ে পাই তখন একটা কিনে নেবো বাড়ির জন্য। যাই হোক, এদিকে দেখুন আমার জব করা হয়ে গেছে, আর ছোটো ঘন্টাটা একটু বাজিয়ে নিলাম, আর তারপরে প্রণামও করে নিয়েছি। ওপরের বড় ঘন্টাটাও একটু বাজিয়ে নেবো। এই ঘন্টাগুলো বাজাতে না আমার বেশ ভালো লাগে। এই মুহূর্তে ওই আড়াইটা মতো বাজে। তো ভাই কম্পিউটার সেন্টার থেকে এলো, তো এখন সকলে মিলে খাবার খেতে বসেছি। আজকে তো বৃহস্পতিবার, তো নিরামিষ তরকারি হয়েছে। এই যে মুগের ডাল, ভাত, পোস্ত হয়েছিল টমেটো দিয়ে, আর হয়েছে ফুলকপি আলু ভাজা আর বেগুন ভাজা। আর অনেকদিন পর আজকে টমেটো পোস্ত খেলাম। তবে জানেন তো এই সর্দির কারণে মুখে একটুও স্বাদ নেই, তো কি খেলাম কেমন স্বাদ হলো সেটা আমি বলতে পারবো না।
বন্ধুরা, খাওয়া দাওয়া করে ভিডিও এডিট কমপ্লিট করে এই যে ছাদে এলাম। ছাদে রোদ্দুর তো উঠেছে, কিন্তু প্রচণ্ড হাওয়া দিচ্ছে, মানে থাকা যাচ্ছে না। আর আজকেও মাথাটা প্রচণ্ড ব্যথা করছে, কিন্তু এলাম ছাদে ভিডিওটা আপলোড দেওয়ার জন্য। আর ঠান্ডাও লাগছে আজকে প্রচণ্ড পরিমাণে, জানেন তো, মানে মনে হচ্ছে শরীরটা আবার খারাপ করে যাবে। তো এই যে সোয়েটার, চাদর মানে সব নিয়ে নিয়েছি, টুপিও পরে নিয়েছি, তো ঠান্ডাটা তবুও কমছে না। আর পাগুলো আমার প্রচণ্ড ঠান্ডা হয়ে গেছে, মনে হচ্ছে শরীরটা আবার খারাপ করবে। একটু যদি ঘুমাতে পারি আজকে তাহলে হয়তো শরীরটা ঠিক হয়ে যাবে। তো দেখা যাক, হ্যাঁ, দুটো মিনিট দাঁড়াই, দু মিনিটই আপলোড হয়ে যাবে ভিডিও। তারপর নিচেতে যাব, তারপর একটু শোবো। প্রচণ্ড শরীরটা খারাপ লাগছে, চোখগুলো দেখুন কেমন আমার ছলছল ছলছল করছে।
তো চলুন ভিডিওটা আপলোড হয়ে যাক।
ভাই আজকে আসার সময় মিহিদানা এনেছিল, তো ছাদের উপরে ভিডিওটা আপলোড দিয়ে এসে এখন এই যে মিহিদানাটা খেয়ে নিচ্ছি। ভাই আর মা খেয়ে নিয়েছে, তো এটা আমার ভাগে ছিল, সেটাই এখন খেয়ে নিচ্ছি। আর মিহিদানাটা খেতে বেশ ভালোই লাগছিল। ভাত খাওয়ার পরে না একটু মিষ্টি মিষ্টি খাবার খেতে বেশ ভালো লাগে। আর বন্ধুরা, আজকের ভিডিওটা না আর কন্টিনিউ করতে পারিনি, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে।